গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমরাও ভালো আছি। এখন বাজে সকাল 7টা। তো আমি চলে এসেছি রান্নায়। সকালে আজকে আমার না ঘুম থেকে উঠতে অনেকটা দেরি হয়ে গেছে। দেরি বলতে উঠেছি 5:30টায়, যেখানে আমি 4:30 5টার সময় উঠে যাই, এখন সেখানে আমার 5:30 বেজে গেছে। আর 5:30 বেজেছে মানে আমি একদম দিশেহারা হয়ে গেছি। কোথা থেকে কোন কাজ করব কিছুই বুঝতে পারছি না। শুধু সকালে ঘুম থেকে উঠে ফুলটা তুলেছি, তুলে মানে বাসি কাজটা সেরে একদম গোপালকে সেবা দিয়ে চলে এসেছি রান্নায়। ঠাকুর ঘরের আর কোনো কাজ আমার হয়নি, এমনকি ঠাকুর ঘরটা আজকে আমি মোছারও সময় পাইনি জানো, এত সকালবেলাটা আমার আজকে তাড়াহুড়ো। দেখো আমি মাথায় আজকে চিরুনিটা পর্যন্ত দিতে পারিনি, মানে আমি যে জামা কাপড় ছেড়ে মানে কোনো রকম আমি রান্নায় ঢুকে গেছি। পুঁই শাক রান্না করছি, আর পুঁই শাকটা ভাগ্যিস আমার কালকের কাটা ছিল, না হলে আমি যে কী রান্না করতাম কী করব আমি কিছুই বুঝতে পারছি না জানো। ওদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে আমি পুঁই শাক পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আমি পুঁই শাকটা বসিয়ে দিয়েছি। এদিকে আমার বর যাবে কাজে, কতটা হুড়োহুড়ি বুঝতে পারছো? এবার আমি কি দিয়ে ওকে আজকে খেতে দেবো জানি না। কালকের একটু ডিম রান্না করেছিলাম রাতে, সেই ডিমের তরকারিটা আছে, ডিম নেই তবে আলু ঝোল আলু আছে। ও বলল ঠিক আছে পুঁই শাকের তরকারি করো আর ওই ঝোল আলু দিয়ে আমি নিয়ে যাব। কিন্তু আমি ভাবছি কী করি কী করি এই ভাবছি জানো তো, কী করব না করব কিছুই বুঝতে পারছি না। আর এদিকে আমি তাড়াহুড়ো করে আলু কেটে নিলাম, দুটো আলু কেটে নিয়েছি আর দুটো গাঠি, যে আলু আর গাঠি একটু সেদ্ধ দিয়ে দিই। মানে আমি সকালটা আজকে দিশেহারা হয়ে গেছি। আমি না হুড়াহুড়ি করে না এইভাবে আমি এমনিই তাড়াতাড়ি কাজ করি, কিন্তু এত হুড়োহুড়ি হলে আমি দিশেহারা হয়ে যাচ্ছি। এদিকে দেখো তরকারি আমার হয়ে গেছে। এর মধ্যে জানো রাস্তায় মাছ এসেছিল, আমি ছুটে গিয়ে মাছ নিয়েছি। তো কী মাছ নিয়েছি তোমাদের বলছি পরে। শুধু আমি ভোলা মাছ চারটে ছোট ছোট পোয়া ভোলা, ওই পোয়া ভোলা চারটে না পাঁচটা মাছ আমি তাড়াহুড়ো করে কেটে ধুয়ে নিয়ে এসেছি, যে একটু করে দিই আমার বর খেয়ে যেতে পারবে, তাহলে নিয়েও যেতে পারবে। তাড়াহুড়ো করে পাঁচটা মাছ কোনো রকম কেটে ভালো করে ধুয়ে নিয়ে চলে এসেছি। তো দেখো আমার কিন্তু তরকারি হয়ে গেছে, ওদিকে আমি ভাতও উবুর দিয়ে দিয়েছি। মানে কোনো দিকে আজকে আমার তাকানোর সময় নেই। তার মধ্যে দেখেছো আমি ভিডিওও করছি। তো আমি ভাবলাম কি মাছটা একটা পেঁয়াজ দিয়ে নেড়ে দেবো কড়াইতে। ওদিকে বর ঘর থেকে বলে যাচ্ছে মাছটা কড়া করে ভাজো, একটু আলু না দিলে ভালো লাগে। এমনিতে আমি করছি তাড়াহুড়ো, আর ও ঘর থেকে ওর মতো বলেই চলেছে, আর আমার হয়ে যাচ্ছে রাগ। আমি এমনিতেই রান্নার কাছে এসে আজকে দিশেহারা হয়ে গেছি, কোথা দিয়ে কি করব বুঝতে পারছি না। তারপরে দেখো আমি আলুটা কেটেই নিয়েছি। চলো মাছও কড়া করে ভাজছি, আলুও কেটে নিয়েছি সরু সরু করে। আলুটা তো সেদ্ধ হতে হবে বলো।
আর লঙ্কা আমি চিড়ে দিচ্ছি। আবার বরমশাই এটাও বলেছে লঙ্কা চিড়ে দিতে হবে, তাই আবার লঙ্কা চিড়ে দিলাম। দিয়ে একটা পেঁয়াজ কেটে নিয়েছি। আলুর মধ্যেই কিন্তু আমি লঙ্কা পেঁয়াজ সবটাই একবারে নিয়ে নিয়েছি। আর দেখো সবটাই কড়াইতে কিন্তু আমি একবারেই দিয়ে দিয়েছি, কারণ আজকে ওই ভাগে ভাগে করার মতন একদমই আমার সময় নেই। মাছটাও কড়া করে ভেজেছি আর ভাতের আমি উবুর তুলে দিয়েছি। ভাতের উবুর তোলা হয়ে গেছে। মাছটা হলেই আমি মানে আমার বরকে খেতে দিয়ে কাজে পাঠিয়ে দিয়ে তারপর আমি সমস্ত কাজ আস্তে আস্তে করব। মানে আমি এইটুকু সময়ের মধ্যে না আমি পুরো হাঁপসে উঠেছি। আর নিজেকে তো পুরো পাগলের মতন এমনিই লাগছে, কারণ সকালবেলা মাথায় আমি যে চিরুনিটা দেবো মানে কিচ্ছু আমি করিনি, মানে মুখটা ধুইয়ে জামা কাপড়টা ছেড়ে রান্নায় ঢুকে গেছি। তার মধ্যে জানো আজকে জলও ড্রামের শেষ হয়ে গেছিলো, সেই জলটাও ঢালতে হয়েছে। মানে কতটা হুড়োহুড়ি বুঝতে পারছো? তো আমি মাছে কী মশলা দিয়েছি বলো তো? পেঁয়াজ তো দিয়েছি, লঙ্কা চিড়ে দিয়েছি, একটু লঙ্কার গুঁড়োও দিয়েছি, একটু কালার না হলে না ভালো লাগে না। একটু হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো সবটাই দিয়েছি। আর যেহেতু শুকনো মশলাটা তো শুকনো, তাই একটু জল দিয়ে আমি কষে নেব। ওদিকে বর ঘর থেকে বলছে হয়েছে, আমি বলছি একটুখানি আমাকে সময় দাও, আর 10টা মিনিট সময় দাও, মাছটা আমার এক্ষুনি হয়ে যাবে। ও তো 8টার মধ্যে খায়, খেয়ে বেরিয়ে যায় 8:30টায় ঘর থেকে ও বেরিয়ে যায়, 8টায় খেতে বসে যায়। তো সেখানে আজকে আমার 8টা বাজতে এখন 5 মিনিট বাকি। তো দেখো আমি কষে নিয়েছি, কষে আমি জল দিয়ে দিয়েছি। তো যাই হোক কষে জল দিয়ে দিয়েছি আর ঢাকা দিয়ে দিলাম। মাছটা রান্না হয়ে গেলে আমি মানে খেতে দিয়ে দেবো। এদিকে কালকের যে তরকারি ওটা পাশে গরম বসিয়ে দিয়েছিলাম, দেখেছো? তো যাই হোক বরমশাই কাজে চলে গেছে, রান্না বান্না কমপ্লিট দিয়ে দেখো আমি দৌড়ে চলে এসেছি ঠাকুর ঘরের কাজ করতে, কারণ ঠাকুর ঘরে তো আমার কোনো কাজ হয়নি। এদিকে মা এসেছে ফুল নিতে, আমি ফুলটা সকালে তুলে রাখি, তো মা এসেছে ফুল নিতে। আর এই দেখো পদ্ম ফুল, এগুলো না আমাদের সব গাছের পদ্ম ফুল জানো, এই কটা ফোটেনি, আজকে 13টা পদ্ম ফুল ফুটেছে। তো যেহেতু গাছের ফুল সবাইকে না দিলে ভালো লাগে বলো, তাই আশেপাশে সবাইকে দিয়েছি, আর এই কটা রেখেছি মা আর আমি নেব বলে। তো মা ঘরে এসেছে ফুল নেবে। আর এই দেখো থোকা নীলকণ্ঠ, এগুলো আমাদের গাছের। আর ওই যে শিউলি ফুল, সেটাও আমাদের গাছের, সাদা ফুল, এই যা ফুল দেখছো সব আমাদের গাছের ফুল। তো এই ফুল তুলতে সকালে কম সময় লাগে বলো। তা মা এসেছে, মাকে আবার একটু ভিডিওতে তোমাদের দেখিয়ে দিলাম। এই ফুল তুলতেও সকালে আমার মানে কি বলবো আধ ঘন্টার ওপর লেগে যায় এই ফুল কুড়াতে। তো যাই হোক মা ফুল নিয়ে গেলে আমি এবার ঠাকুর ঘরটা মোছা শুরু করব। এই দেখো মা চলে গেছে ফুল নিয়ে, আমি লেগে গেছি আমার কাজে। কারণ আমি ঠিক করেছি যে আজকের ভিডিওটা তোমাদের আজকেই তোমাদের কাছে আমি পৌঁছে দেবো, কারণ আমার আগে আজকে কোনো ভিডিও করা রেডি নেই। তাই আমার দিনের দিনের ভিডিওটাই তোমাদের কাছে আজকে আমাদের পৌঁছে দিতে হবে। সেই কারণে আমি ভাবছি চলো একচোটে আমি কাজগুলো সব সেরে নিই, তাহলে তোমাদের কাছে আমি ভিডিওটা পৌঁছে দিতে পারবো। তো মেশিনটা জানো তো অনেক দিন আমার মেশিনেও বসা হয় না, মেশিনে বসা হয় না, অনেক কাজ রয়েছে মেশিনের সেলাই, নিজের অনেক সেলাই রয়েছে, মেশিনেও বসা হয় না, সেই কাজগুলোও করা হয় না। তো দেখো ঠাকুর ঘর আমি মুছে নিয়েছি, মুছে চলে এসেছি ঠাকুরের বাসন নিয়ে কলপাড়ে। ঠাকুরের বাসনটা তাড়াতাড়ি করে মেজে নিই, মেজে এখনও কিন্তু আমার রান্নার বাসন রয়েছে, রান্নার বাসন রয়েছে। তারপর যে মাছ, অতগুলো যে মাছ নিয়েছি, ও কতগুলো কী মাছ নিয়েছি বলছি তোমাদের, অনেকগুলো মাছ নিয়েছি গো। সেই মাছগুলো আবার কাটতে বসতে হবে, কেটে আবার সেগুলোকে মানে ঠিকঠাক করে ফ্রিজে রাখতে হবে। একদিনে তো খাওয়া যাবে না, ওই মাছ 2-3 দিন ধরেই খাবো আমরা। একবারে রেখে নিলাম, তাহলে সকালবেলাটা হুড়োহুড়ি আমার লাগে না। যদি রান্নার জোগাড় থাকে না, সকালবেলাটা বেশ তাড়াহুড়ো করে হয়ে যায়। কিন্তু এই রান্নার জোগাড় না থাকলে আর যদি দেরি করে ঘুম থেকে উঠি, ব্যাস সেদিন আমার হয়ে গেল সব কাজ। তো যাই হোক, ঠাকুরের বাসন মেজে দেখো চলে এসেছি ঘরে। আর এটা তো আমার রোজকার রুটিন, ঠাকুরের বাসন মেজে এসে সেটাকে মুছে পরিষ্কার করে রাখা। রান্নার বাসন মেজে যেমন আমি উপর দিয়ে রাখি, জল ঝরে, তারপর বাসনের ঝুড়িতে গুছিয়ে রাখি, ঠিক তেমনই ঠাকুরের বাসনও মেজে আমি মুছে রাখি যাতে জলের দাগ না পড়ে। জলের দাগ পড়লে বাসন দেখতে মোটেই ভালো লাগে না। তাই আমি দেখো সব ঠাকুরের বাসনগুলো এক এক করে সমস্তটাই আমি মুছে নিচ্ছি। আর আমি কিন্তু খুব তাড়াহুড়ো করে আজকে কাজ করছি। আর আমার কিন্তু প্রচণ্ড গরম লাগছে, ভীষণ গরম লাগছে। ওই যে বলে না হুড়োহুড়ি করে কাজ করলে গরম লেগে যায় বেশি, ঠিক আমার অবস্থাও সেরকম হয়েছে। এবার দেখো চলে এসেছি কলপাড়ে, একদম মাছ নিয়ে বসে গেছি, সমস্ত মাছ নিয়ে। এই মাছগুলো এখন বসে বসে আমি কাটবো। তো কী মাছ নিয়েছি? নিয়েছি ভোলা মাছ, যেটা 4টে 5টা তোমাদের দাদাকে করে দিলাম। আর এখন আমি কাটবো হচ্ছে কি লোটে মাছ, ভোলা মাছও আছে, ভোলা মাছও কাটবো। আর নিয়েছি খয়রা মাছ, খয়রা মাছ 4টে নিয়েছি। আমার ছেলে না লোটে মাছ মোটেই খেতে চায় না, তাই আজকে যেহেতু বরকে ভোলা মাছ করে দিয়েছি, তা ওই খয়রা মাছটা কড়া করে ভেজে ছেলে আর আমি ভাত দিয়ে খাবো। আমার কিন্তু মাছ কাটা হয়ে গেছে, দেখেছো? মাছ কেটে একদম বাসনটা মেজে চলে এসেছি। বাসন কোসন মাজাও কমপ্লিট। আর আজকে আমার বেশি বাসন বেরোয় না, এমনিতেও আমার বেশি একটা বাসন বেরোয় না, আমি একটু বুঝেই বাসন বার করি। আর এই দেখো 4টে খয়রা মাছ, এটা ছেলের আর আমার।
ভেজে রেখে দেবো। আর এদিকে এই যে মাছ কেটে নুন হলুদ মাখিয়ে এগুলো সব ফ্রিজে ঢোকাবো, রেখে দেবো। আর এই দেখো এখন এসেছি বাসন গোছাতে। তোমরা কি ভাবছো সঙ্গে সঙ্গেই এসেছি? না গো, বাসন উবুর দিয়ে আমি আবার একটু গেছিলাম ছেলেকে ডাকতে। ছেলে ঘুমোচ্ছে আর ছেলের পড়া আছে, এই কারণে ছেলেকে আবার ডেকে এলাম যে তাড়াতাড়ি ওঠ, তোর তো পড়া আছে। তার মধ্যেও সাইকেলটা একটু ডিস্টার্ব করছে, সাইকেলটা না ও আবার দোকানে দিয়েছে ঠিক করতে। তো আজকে সাইকেল নেই, ওকে টোটো করেই যেতে হবে, তারপর ট্রেনে যাবে। তো আমি ভাবলাম ওকে ছাতুটা করে দিই আগে, তাড়াহুড়ো করে ছাতুটা করে দিয়ে তারপর আমি বাকি কাজ করব। ছেলে কিন্তু এখনও ওঠেনি ঘুম থেকে, অনেকবার ডাকলাম ওঠ ওঠ, এটা রোজকার রুটিন। অথচ দেখো আমি যদি কখনো বাড়ি না থাকি কি সুন্দর একা একা উঠে যায়, অথচ আমি থাকলে এভাবে শুয়ে থাকবে, ডাকতেই থাকবো ডাকতেই থাকবো, তবে গিয়ে ছেলে উঠবে। তো বলছি যে আজকে টোটো করে যাবি, টোটো পাবি তবে তো যাবি, একটু তাড়াতাড়ি ওঠ। কে কার কথা শুনে শুয়ে আছে। তো আমি ভাবলাম যাক আমি ছাতুটা করে বাকি কাজ করে একেবারে স্নান করে আমি তোমাদের সামনে আসব। আমি কিন্তু সমস্ত কাজ সেরে স্নান করা, পুজো দেওয়াও আমার হয়ে গেছে। দেখো পুজো দেওয়া কমপ্লিট, আমার বাটাও গোছানো হয়ে গেছে। মানে এবার আমি বিশ্রাম নেবো, বুঝেছো তো? তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আবার একটা নতুন ভিডিওর সঙ্গে তোমাদের সাথে সামনের দিন আমার দেখা হচ্ছে। ততক্ষণের জন্য সবাইকে টাটা। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সব সময় হাসি খুশি থেকো।